আমি আজকে যে জায়গাটায় আছি এটা হচ্ছে Tøyen Botanical Garden এবং নরওয়েতে যতগুলো হিস্টোরিক্যাল মিউজিয়াম আছে Tøyen Botanical Garden হচ্ছে তার একটা পার্ট। সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই পার্কটা হচ্ছে ইউনিভার্সিটি অফ Oslo দ্বারা নিয়ন্ত্রিত। এখানে যত গাছগাছালি বা উদ্ভিদ আছে বেশিরভাগই হচ্ছে ইউনিভার্সিটি অফ Oslo বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে এখানে নিয়ে আসছে। এবং যতটুকু স্টাডি করে পেলাম যে এই টোটাল গার্ডেনে হচ্ছে অ্যারাউন্ড দুই হাজারটার মতো উদ্ভিদ আছে এবং বছরে অ্যারাউন্ড আট লাখের মতো ট্যুরিস্ট এই জায়গাটা ভিজিট করে। সো আজকে আমি দেখবো এক্সপ্লোর করে যে এই পার্কে কি কি গাছগাছালি আছে এবং কিভাবে তারা এই পার্কটা সাজাইছে। এই টয়েন পার্কে প্রবেশ করার পর আপনাদের যেটা চোখে পড়বে সেটা হচ্ছে the aromatic garden. I mean এই টয়েন পার্কে অনেকগুলো ছোট ছোট গার্ডেন আছে এবং প্রত্যেকটা গার্ডেনে তাদের সমজাতীয় উদ্ভিদগুলো লাগানো আছে। সো কেউ যদি টয়েন পার্কে প্রথমে প্রবেশ করে তাদের এই অ্যারোমেটিক গার্ডেনটাই চোখে পড়বে। এই গাছটা ইউরোপে অনেক বেশি পপুলার এবং ইউরোপের অনেকগুলো দেশে এই গাছগুলো দেখতে পাবেন। এবং এখানে খুব সুন্দর করে একটা সাইনবোর্ড দেওয়া আছে যে এই গাছগুলো থেকে সাধারণত মৌমাছি মধু সংগ্রহ করে। The aromatic garden cross করার পর এখানে একটা লাল রঙের সাইনবোর্ড দেওয়া আছে এবং এখানে খুব সুন্দর করে ইন্ডিকেট করে দেওয়া আছে যে আপনি কোন দিকে গেলে কোন জিনিসগুলো দেখতে পারবেন। সামনের যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিক্টোরিয়া গ্রিন হাউস। টয়েন পার্কে এরকম ছোট ছোট বেশ কয়েকটা গ্রিন হাউস আছে। এখন গ্রিন হাউসগুলোর মূল কারণ হচ্ছে নরওয়ের ওয়েদারে কিছু কিছু গাছ কখনোই হবে না, যেমন কলা গাছ, পদ্ম ফুল, এগুলো নরওয়ের ওয়েদারের জন্য ঠিক না। সো তারা হচ্ছে গ্রিন হাউস তৈরি করছে এবং গ্রিন হাউসের ভিতরে এই গাছগুলো হচ্ছে অবস্থিত এবং সবাইকে দেখানোর চেষ্টা করছে যে ঠিক আছে আফ্রিকান অঞ্চলে এই গাছগুলো হয় এবং এই গ্রিন হাউসগুলোতে একটা নির্দিষ্ট টেম্পারেচার অলওয়েজ মেনটেন করা হয় যেন গাছগুলো বেঁচে থাকতে পারে। এই গ্রিন হাউসে আসার পরে কিছু গাছ দেখলাম যে গাছগুলো আমাদের দেশেও জন্মায়, যেমন সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনারস গাছ। যদি একটু এদিকে দেখাই তাহলে এদিকে ফার্ন জাতীয় অনেকগুলো উদ্ভিদ আছে, যেমন এই ফার্নগুলো আমাদের দেশেও দেখা যায় অনেক বেশি। এবং এখানে একটা কথা লেখা আছে, এই যে সামনের যে পদ্ম ফুলের পাতা আছে, কোনো এক কেজির বাচ্চা যদি এই পদ্ম ফুলের উপরে রাখা হয় তাহলে সে ডুববে না, মানে পানিতে ডুববে না। এটা দেখেন, এটা হচ্ছে আদা গাছ। গ্রিন হাউসের আরেকটা পাশে আসলে আরও কিছু গাছ দেখা যায়, যেমন এই যে সামনের যে ক্যাকটাস গাছটা, খুব সম্ভবত আফ্রিকান, বাট এই ক্যাকটাস গাছগুলো বাংলাদেশে অনেক বেশি দেখতে পারবেন এবং এটা আমার বাসায়ও ছিল এক সময়। এবং এদিকে হচ্ছে তারা একটা ছোট কলা গাছ লাগায় রাখছে, সচরাচর নরওয়েতে হয় না, বাট এটা গ্রিন হাউসের ভিতরে জন্য বেঁচে আছে। এবং সাধারণত নরওয়েজিয়ান যারা ছোট বাচ্চা কাচ্চা আছে তাদেরকে কলা গাছের সাথে পরিচিত করে দেওয়ার জন্য মূলত এই গাছগুলো এখানে রাখা আছে।
এই ভিক্টোরিয়া গ্রিন হাউসে আরেকটা সাইড আছে, যে জায়গায় হচ্ছে বাংলায় কলস বলে, সেই কলস জাতীয় উদ্ভিদগুলো এখানে আছে। এগুলো হচ্ছে মাংসাশী উদ্ভিদ। আপনার এই যে এখানে যে ছিদ্রটা আছে এর ভিতর হচ্ছে পোকা প্রবেশ করলে এই উপরে ইয়াটা বন্ধ হয়ে যায়, ঢাকনাটা। এখানে কিছু ফার্ন জাতীয় উদ্ভিদ আছে। এই গাছগুলো সচরাচর আমাদের বাংলাদেশেও হয়, যেগুলো আমরা পরগাছা বলি। গ্রামে অনেক দেখছি এই গাছগুলো, যে আরেকটা গাছের উপর জন্ম নিয়েছে, বড় বড় গাছ। ভিক্টোরিয়া গ্রিন হাউস থেকে বের হলে এরকম সামনে একটা খোলা উদ্যান চোখে পড়ে, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের গাছগাছালি লাগানো আছে। এই যে এখানে সুন্দর সাইনবোর্ড দেওয়া আছে কি ধরনের গাছ এখানে জন্মায়। সামনের গাছটা অনেক ইন্টারেস্টিং, মানে শিকড়গুলো হচ্ছে বড় বড় ডাল হচ্ছে মাটির সাথে লাগানো একদম। এর আগে যখন আসছিলাম তখন এই জায়গাটা হচ্ছে পুরো টিউলিপ গাছে ভরেছিল। এখন হচ্ছে টিউলিপের সিজন শেষ, এই জন্য হচ্ছে তারা ডিফারেন্ট টাইপের গাছ লাগাইছে। আমাদের সামনে আরেকটা গ্রিন হাউস আছে। এখানে হচ্ছে পাম জাতীয় যে গাছগুলো আছে এবং আফ্রিকান যে ক্যাকটাসগুলো আছে, ওই গাছগুলো হচ্ছে আপনার এই গ্রিন হাউসের ভিতরে। সো এটি একটু দেখে আসা যাক। এখানে একটা ইন্টারেস্টিং শিলা আছে, এখানে ইন ডিটেলস সব কিছু লেখা আছে যে এই শিলাটা কি। মূলত এখানে পাতার একটা স্তর আছে, এটা হচ্ছে একটা পাথর এবং চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন বছর আগে এই পাথরের উপরে এই পাতাগুলো পড়ে ফসিল হয়ে গেছে। এই যে দেখতেছেন, এগুলো কিন্তু পাতা এবং এটা ফসিল হয়ে গেছে এখন। এটা হচ্ছে এই গ্রিন হাউসের আরেকটা সাইড। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের গাছগাছালি দিয়ে, এই যে এই ফলটা, এটা হচ্ছে যতটুকু জানি তিন ফল, মিডল ইস্টে হয় সাধারণত। এই গাছটা আমি বাংলাদেশেও দেখছি।
এখানে দেখেন একটা কমলা গাছ আছে, বেশ বড় বড় কমলা ধরছে। এই সাইডটা হচ্ছে মরুভূমি টাইপ বানাইছে তারা এবং টেম্পারেচার এখানে বেশ গরম। এই যে বড় বড় ক্যাকটাস, সাধারণত মরুভূমির বিশাল বিশাল ক্যাকটাসগুলো এখানে। এটা কত বড়। আর এই গ্লাসের ভিতরে হচ্ছে আরো প্রোটেক্টিভ কিছু ক্যাকটাস আছে, যেগুলোর জন্য হয়তো আলাদাভাবে আরো টেক কেয়ারের দরকার হয়, এই জন্য হচ্ছে এগুলো ভিতরে রাখা হয়েছে। সামনে হচ্ছে লাল রঙের একটা সাইনবোর্ড আছে এবং এখানে এখন দুইটা রোড। সাধারণত এই সাইনবোর্ডের মাধ্যমে দেখাচ্ছে যে কোন সাইডে গেলে কি দেখতে পাবো। এটা দেখেন, এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং। এটার ভিতরে হচ্ছে মৌমাছির বাসস্থান, মানে মৌমাছি যেগুলো আছে এই পুরো পার্কে তারা এখানে বসবাস করে এবং মধু সংগ্রহ করে। আপনি যদি এটি স্ক্যান করেন ফোন দ্বারা, এদের ভিতরের কার্যক্রম আপনি ক্যামেরার মাধ্যমে রিয়েল টাইম দেখতে পারবেন। এবং এটা স্পন্সর হচ্ছে আইবিএম এবং ন্যাশনাল মিউজিয়াম, এরা স্পন্সর করছে। ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং। সাধারণত যেসব ছোট্ট বাচ্চারা আছে তারা হচ্ছে স্ক্যান করে ভিতরে মৌমাছিরা কি করতেছে না করতেছে এগুলো দেখে। সত্যি বলতে আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি এবং এই পার্কটা বিশাল এবং অনেক গাছ। আমি নেটে সার্চ করে যতটুকু দেখছি যে এই পার্কে অ্যারাউন্ড আঠারোশো প্রজাতির বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। সো সবগুলো দেখতে গেলে একদিনে কভার হবে না।
টয়েন পার্কের এই সাইডটা হচ্ছে মিউজিয়াম। এখানে দুইটা বিশাল বিশাল বিল্ডিং আছে অনেক আগের, এটা হচ্ছে উনিশশো এগারো সালের, এটা একটা মিউজিয়াম। এবং ওই সাইডে হচ্ছে আর একটা বিল্ডিং আছে বিশাল, ওইটা হচ্ছে আর একটা মিউজিয়াম। এই টয়েন পার্ক ঘোরার পর যেটা বুঝতে পারলাম যে এই পার্কটা খুব বেশি গুছানো এবং খুব স্পেসিফিকভাবে লেখা আছে যে কোন জায়গায় গেলে আপনি কি টাইপের গাছ দেখতে পারবেন, এবং যে গ্রিন হাউসগুলো আছে এগুলো হচ্ছে অসাধারণ, এক কথায় অসাধারণ। কারণ এই গ্রিন হাউসগুলায় আপনি নরওয়েতে যে গাছগুলো জন্মায় না সেগুলো হচ্ছে যে তারা সেইভাবে সেট আপ করছে যেন এগুলো গ্রো করতে পারে এবং বড় হইতে পারে। সো যারা নরওয়েজিয়ান আছে এরা অনেকে অনেক গাছ দেখে নাই, যেমন আপনাদেরকে এর আগে দেখাইছি যে ধান গাছ, তারপরে আদা গাছ, এগুলো কিন্তু নরওয়েতে হয় না। বেসিক্যালি আমরা যারা সাউথ এশিয়াতে থাকি তারা দেখি, বাট এটা হচ্ছে তারা গ্রিন হাউসের মাধ্যমে এখানে গ্রো করার ব্যবস্থা করে দিচ্ছে যাতে নরওয়েজিয়ানরা দেখতে পারে।